বিষ্ণু অবতারের কখনো মৃত্যু হয় না, কিন্তু কেন বিষ্ণুজির রাম অবতার পৃথিবী ত্যাগ করেছিলেন? রামায়ণে রামের মৃত্যুর প্রসঙ্গ আছে। মাতা সীতার চলে যাওয়ার পর কেন রামজি তার দেহ ত্যাগ করেছিলেন? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন শ্রীরাম স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল sudha ros amrit bani।
এই পৃথিবীতে যেই জন্ম নেবে তাকে একদিন না একদিন এই পৃথিবী ত্যাগ করতে হবে, না হয় সে মানুষই হোক, না হয় অবতার। পৃথিবীতে আসা যে কোনো জীবের মৃত্যু নিশ্চিত। রামায়ণের কাহিনীও সেই ইঙ্গিতই দেয় যে ভগবান বিষ্ণুর অবতার ভগবান রাম এবং শেষনাগের অবতার লক্ষ্মণকেও মৃত্যুর মুখোমুখি হতে হয়েছিল। রাবণকে বধ করার পর ভগবান রাম কয়েক বর্ষ পর্যন্ত অযোধ্যায় শাসন করেছিলেন, কিন্তু পৃথিবীর সাধারণ মানুষের মতন বিধির বিধান তার ওপরেও লাগু হয়েছিল, যার ফলে প্রথমে লক্ষ্মণজি পৃথিবী ত্যাগ করেন, তারপর ভগবান রামও বৈকুণ্ঠে ফিরে যান। প্রিয় দর্শক, রামায়ণের কাহিনী অনুসারে একবার ভগবান রামের সাথে দেখা করতে এক ঋষি এলেন। তিনি রামের সাথে একাকী কথা বলতে চান। তখন রাম সেই প্রস্তাবে রাজি হয়ে গেলেন, কিন্তু ঋষির এক শর্ত ছিল, রাম ও তার কথোপকথন যেন কেউ না শোনে। যদি তাদের কথার মাঝে কেউ এসে পড়ে তাহলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। শ্রীরাম ঋষির কথা মেনে নিলেন। এরপর তিনি লক্ষ্মণকে বললেন যে সে যেন দরজার সামনে দাঁড়িয়ে কড়া পাহারা দেন, যে কেউ যেন ভেতরে না আসতে পারে। আসলে রামজির সাথে যে ঋষি কথা বলতে এসেছিলেন তিনি কালদেব ছিলেন। তিনি ছদ্মবেশে এসেছিলেন শ্রীরামকে এই কথা বলার জন্য যে এই পৃথিবী লোকে তার সময় শেষ হয়ে এসেছে। লক্ষ্মণ একথা জানতেন না। তিনি দরজার সামনে পাহারা দিচ্ছিলেন। এর কিছুক্ষণ পর ঋষি দুর্বাসা সেখানে উপস্থিত হলেন এবং রামের সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেন, কিন্তু রামের আজ্ঞা পালন করার জন্য লক্ষ্মণ দরজার সামনেই তাকে আটকে দিলেন। লক্ষ্মণ বিনতি করলেন ভেতরে না যাওয়ার জন্য। একথা শোনা মাত্র দুর্বাসা ঋষি ক্রোধিত হয়ে উঠলেন। তিনি লক্ষ্মণ সহিত গোটা অযোধ্যা নগরীকে অভিশাপ দেওয়ার কথা বলতে লাগলেন। এই সময় লক্ষ্মণ তাকে শান্ত করলেন। লক্ষ্মণ ভাবলেন, যদি গোটা অযোধ্যা নগরীতে অভিশাপ লেগে যায় তাহলে অনিষ্ট হয়ে যাবে, এর চেয়ে ভালো আমি মৃত্যুদণ্ড গ্রহণ করে নিই। কথা মতন লক্ষ্মণ সেই কক্ষে চলে গেলেন। সেখানে ঋষি ও রামের গোপন কথোপকথন চলছিল। তখন লক্ষ্মণ শ্রীরামকে সব কথা খুলে বললেন। এদিকে ঋষি দুর্বাসা ও রামের সাক্ষাৎকার তো হলো, কিন্তু প্রতিজ্ঞা অনুসারে লক্ষ্মণের প্রাণদণ্ড পাওয়ার কথা। এই জন্য রাম লক্ষ্মণকে আদেশ দিলেন অযোধ্যার বাইরে চলে যাওয়ার জন্য। ওই সময় দেশের বাইরে চলে যাওয়া মৃত্যুদণ্ডেরই সমান ছিল। লক্ষ্মণ এরপর দেশ ত্যাগ করে সরয়ূ নদীর তীরে চলে গেলেন এবং নদীর জলে তিনি শরীর ত্যাগ করলেন। এই প্রকার লক্ষ্মণজির দেহান্ত হয়ে গেল। এদিকে ভগবান রামও নিজের ভাইকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারলেন না। তিনি যখন জানতে পারলেন লক্ষ্মণ দেহত্যাগ করেছেন, তখন তিনিও তার রাজপাট পুত্রদের হাতে দান করে সরয়ূ নদীর জলে বিলীন হয়ে গেলেন। এই প্রকার শ্রীরাম বৈকুণ্ঠে ফিরে গেলেন। প্রিয় দর্শক, এইভাবেই মৃত্যু হয়েছিল ভগবান শ্রীরামের।